Lakshmi Chowdhury monis vlogs সবাইকে স্বাগত। তোমরা দেখতে পাচ্ছ গ্যাসে আমি একটা বাটি বসিয়ে দিয়েছি। এই বাটিটার ভেতরে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে দেবো। এতটুকু চিনি দিয়ে দিয়েছি। এর ভেতরে আমি দিয়ে দেবো হচ্ছে চা পাতা দিয়ে দিয়েছি। এর ভেতরে দিয়ে দেবো আমি তিনটে এলাচ দিয়ে দিলাম। দিয়ে দেবো একটু দারচিনি, দিয়ে দেবো একটু লবঙ্গ। দিয়ে এটাকে বেশ একটু আমি ভাজা ভাজা করব। এটা খেতে দারুণ লাগে এইভাবে চা করে তোমরা দেখবে বাড়িতে খেতে খুব টেস্ট হয়, দোকানের মতন খেতে লাগে। এটাকে এরকম করে একটু একটু করে চা পাতার সাথে চিনিটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে সব একসাথে। চিনিটা তোমাদের পরিমাণ মতন তোমরা নেবে, যে যেরকম খাও। আমি কমই খাই, এই যে তাও আমার মনে হচ্ছে অনেকটা নিয়েছি। এবার এটার সাথে একটু বেশ ভাজা ভাজা হয়ে গেলে তো এর ভেতরে আমি দুধটা দেবো। চিনিটা কিন্তু তেতে গেছে, এসে ঘেটে দেখতে পাচ্ছ তো কালারটাই চেঞ্জ হয়ে গেছে, তোমরা দেখো। এবারে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর ভেতরে আমি লিকুইড দুধ দিয়ে দেবো। আমি এর ভেতরে একটু গ্রেট করে রাখা আদার কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে তোমরা তোমাদের পরিমাণ মতো দুধটা দিয়ে দেবে, আমি একটু বেশিই দিয়েছি। আর কিছু লাগবে না, জাস্ট এটাকে বারবার এবার একটু গাঢ় করে ফোটাতে হবে দুধটার সাথে, যতক্ষণ এটার অর্ধেক না হয়েছে। এইভাবে চা বানিয়ে খাবে, খুব ভালো, স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও খুব ভালো লাগে, টেস্ট লাগে। আঁচটাকে বাড়িয়ে দিয়েছি এখন। এবারে এটা ভালো করে ফোটাতে হবে। আর চিনিটা যখন চায়ের সাথে পাতার সাথে ভাজবে তখন কিন্তু যাতে একেবারে পুড়ে না যায় সেটা তোমাকে খেয়াল রাখতে হবে। সেইভাবে তোমাকে লো হাই মিডিয়াম সাইজ করে নিয়ে কিন্তু তোমাকে ভাজতে হবে। পুড়ে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না।
এটা ফুটতে থাকুক ততক্ষণ। দেখো অলরেডি কিন্তু আমার ভালোভাবে ফুটছে, তখন অনেকটা আছে। এটাকে আমাকে আরও হাফ করতে হবে। যত এটাকে কম করবে ততই এর ভেতরে টেস্ট আসবে, আর খেতে খুবই সুন্দর লাগবে। এটাকে এখন তো এইভাবে নেড়ে যেতে হবে, যত নাড়বে তত মশলাগুলো মিশবে। আদাটা দেওয়া আছে, আদাটার ফ্লেভারটা বেরিয়ে গেছে, এত সুন্দর গন্ধ বেরোবে। এটাকে ডবল মানে হাফ করে নিই, তাহলেই হয়ে যাবে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করবে, ফলো করো। হ্যাঁ, এটা যতক্ষণ ফুটে যাবে, একদম কমে যাবে, তখন আমি এটাকে নামিয়ে ছেঁকে পরিবেশন করব। চাটা ফুটতে ফুটতে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আমার কিন্তু চাটা পুরো অলরেডি রেডি। এটাকে ব্যাস এবার আমি নামিয়ে নেবো, নামিয়ে সার্ভ করলে হয়ে যাবে। তোমরা ভেবে চাটা করে খেয়ে দেখতে পারো, খুবই সুন্দর লাগে। আমার চ্যানেলটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো, ফলো করো। এখানে ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.